পুলিশ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, ক্রিমিনালরাই মমতা ব্যানার্জির সরকারকে পরিচালনা করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল ছুড়ে দিলেন এমনই কড়া মন্তব্য। এদিন পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের সরপি গ্রামের আদিবাসী পাড়ায় আদিবাসীদের হাতে বাদ্যযন্ত্র তুলে দিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। সেখানেই তিনি সংবাদ মাধ্যমের কাছে মাননীয় মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে এক রাশ ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলেন, সন্দেশখালিতে শেখ শাহজাহান লুকিয়ে আছে, তাকে আশ্রয় দিয়েছে মমতার পুলিশ। এছাড়াও ডিএ নিয়ে আন্দোলনকারীদের বিজেপি বিধায়ক পরামর্শ দিয়েছেন ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত দমে না গিয়ে লড়ে যেতে। বিজেপি সরকার তাদের পাশে ছিল ও থাকবে। এর পাশাপাশি সংবাদ মাধ্যমে তিনি আরও কি কি বললেন শুনুন বিস্তারিত।
রেখেছে, কারণ পুলিশ হচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ। মমতা ব্যানার্জি এইসব দুষ্কৃতীদের, এইসব ক্রিমিনালদের আশ্রয় দেন। কারণ বাম সরকারের সময়তেও ক্রিমিনাল ছিল, তারাও তারাও চালনা করতো, কিন্তু আজকের দিনে মমতা সরকারে এই ক্রিমিনালরা মমতা সরকারকে চালনা করে, এটাই হচ্ছে ডিফারেন্স। সন্দেশখালিতে শেখ শাহজাহান লুকিয়ে আছে এবং মমতার পুলিশ তাকে আশ্রয় দিয়েছে, এবং সেই কারণে তারা আজ আজকে তারা দশ দিন বারো দিন হয়ে গেছে, এখনো তাকে ধরছে না।
দিদি, ডিএ আন্দোলনকারীদের এক বছর হলো, আগামী উনিশ তারিখ থেকে তারা বিভিন্ন কলকাতায় বিভিন্ন জায়গায় তারা আন্দোলন কর্মসূচি করবে, কি বলবেন এই নিয়ে?
আন্দোলন কর্মসূচি তারা করুক, ভারতীয় জনতা পার্টি আমরা তাদের পাশে আছি এবং আমরা চাই যে কেন্দ্র বা অন্যান্য বিজেপি শাসিত সরকার যে পার্সেন্টেজ অফ ডিএ দেওয়া হচ্ছে ততটাই ডিএ দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী কুত্তার মতো চিৎকার করবেন না, কুকুরের মতো ঘেউ ঘেউ করবেন না, এই ধরনের নোংরা ভাষা বললে আপনারা দমে যাবেন না। আপনাদের পাওনা হচ্ছে এই ডিএ, আপনাদের ডিএ দিতে হবে।
দিদি।
ব্যুরো রিপোর্ট, Paschimbanga Sambad.